রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। বিষয়বস্তু: প্রকৃতির খনির কর্মী হয়ে এসেছেন উপদেষ্টা জন্মসিদ্ধ মহান, তাঁর কুলি মজদুর নিয়ে কারবার, গড়াবার কাজে তাদেরই দরকার। ভিক্টোরিয়া হোটেল, পুরী, উড়িষ্যা, চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বায়ু সে তার নিজের চিন্তাতে নিজের ধ্যানেতে এগিয়ে চলেছে প্রকৃতির অনন্ত গতির পথে। এইভাবে বহু সহস্র বৎসর যাবৎ সাধনায় নিবিষ্ট হয়ে চলছে সে একই সাধন মার্গে। সাধনাতে সে এখনো চলছে, তার চলার বিরাম নাই। সে যে বয়ে চলেছে, জীবজগৎ তার নিকট হতে বাতাস গ্রহণ করছে ও ছাড়ছে, তাই সে জীবজগৎকে বাঁচিয়ে রেখেছে। বায়ুর কাজের স্পিডে সমস্ত জীবজগৎ প্রবাহিত হচ্ছে। জীবজগৎ হতে সে আবার স্পিড সংগ্রহ করছে। এইভাবে গিভ অ্যান্ড টেক পলিসিতে আদান প্রদানের সংঘর্ষে কারেন্ট বা বিদ্যুতের সৃষ্টি। বিদ্যুতের ঘর্ষণে স্পর্শনে নানাভাবে ধ্বনির সৃষ্টি হচ্ছে, জপের সঞ্চার হচ্ছে। এই পরিদৃশ্যমান জগতে জলে স্থলে অন্তরিক্ষে প্রত্যেকে প্রত্যেকের সাহায্যে রয়েছে। সবাই কাজ করছে একে অন্যের সহযোগিতায়। বায়ু সেলফ একটা বডি, সহস্র সহস্র সেল রয়েছে বায়ুবৎ হয়ে। তারা প্রত্যেকে প্রত্যেকের আকর্ষণে ধাবিত হচ্ছে, বয়ে যাচ্ছে। মন যেমন হু হু করে চলেছে ঠিক তেমনই। বায়ুর নিজস্ব ইন্ডিভিজুয়াল মাইন্ড আছে। বায়ুর ও জীবের মাইন্ড এক জায়গায় গিয়ে মিলেছে। সৌরজগতের সব বায়ু সবাই একই মাত্রায় একই টেম্পোতে আমাতে রয়েছে। অজস্র অজস্র বায়ু এভরি সেলে সজাগ।
বায়ু নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ছে ও নিচ্ছে দেহের অণুর সাথে সাথে। ইহা বুঝে নিলে মনে হয় বায়ু প্রতিষ্ঠিত হয়, বোঝা যায়। আমাদের ভিতরে সব বায়ু রয়েছে একই মাত্রায়, তার উপলব্ধি সাংঘাতিক। আমাদের দেহযন্ত্রের সবই রিসিভার, সমস্ত শরীরই রিসিভার। চোখ, কান, নাক সবই আমাদের রিসিভার। শুধু গন্ধ নেবার জন্যই নাসিকা নয়, সকল ইন্দ্রিয়ের কাজ নির্ভর করছে এর উপর। শ্বাস প্রশ্বাস চলছে বলেই সবাই বেঁচে আছে। দম বন্ধ হলেই সব বন্ধ হয়ে যাবে। শ্বাসের সাথে মনের সাথে ও দেহের সাথে যোগাযোগ আছে। সমস্ত জগৎ ব্যাপিয়া সব সময় যে ধ্বনি বয়ে চলেছে, সেই ধ্বনি শ্বাসের একমাত্র খোরাক। এই যে আমরা অহর্নিশ শ্বাস টানছি ও ছাড়ছি, এটা চাই অনন্ত বিশ্বের সুর, যা রয়েছে জপের মন্ত্রের ধ্বনিতে। তাই শ্বাস প্রশ্বাসের সাথে সাথে দিনরাত জপের খোরাক দিতে হবে। সহস্র সহস্র অণুর সম্মিলনে যে শ্বাস প্রশ্বাসের কার্য চলেছে, সৌরজগতের বায়ুর সহিত তাহা এক টেম্পোতে রয়েছে। এই অণুগুলির স্পিড সাংঘাতিক। শ্বাস প্রশ্বাসের সাথে সাথে সেকেন্ডে কুড়ি হাজার মাইল যায় ছোট একটি অণু। রেসপিরেশনের প্রয়োজন রয়েছে। অনন্ত মহাশূন্যে যে নাদধ্বনি বয়ে চলেছে, শ্বাস প্রশ্বাসের মাঝে সেই প্রণবের ধ্বনি শোনা যায়। সেই ধ্বনি যেন বলছে, আমি সেই, সেই আমি, সোহম। যাহাই বলুক না কেন তাহাই মনে হয়। তাই যে যেভাবে শব্দেতে তাহা শুনিতে পায়। এই সেলফ সেমটি তার, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের অর্থ এটাই রাইট। এই শ্বাস প্রশ্বাস যেটা চলছে ও আসছে, তা জীবজগৎকে বাঁচিয়ে রেখেছে। সাধনায় আবার তার প্রয়োজনীয়তা আছে। এই বায়ু নিরন্তর বয়ে চলেছে অনন্ত মহাশূন্যে। তাই বাতাসকে, বায়ুকে অবলম্বন করে মহাশূন্যের সাধনায় যদি নিমগ্ন থাকা যায়, তবে সাকসেসফুল হওয়া যেতে পারে।
সাধনার সিদ্ধ বস্তু রয়েছে যে সম্মুখে, প্রয়োজন শুধু চেক কেটে দেওয়া, বীজ মন্ত্র জপ করা এবং টেনে আনা সাধনায় জপে তপে। এই পরিদৃশ্যমান জগতে মাটি, জল, আলো ও বাতাস সব কিছুরই উদ্ভব মহাশূন্যের অনন্ত কোটি অণুপরমাণুর সমন্বয়ে। তাই জীবের শিরায় শিরায় যে রক্তের ধারা, তা আকাশ থেকেই কোন অদৃশ্য পথে প্রবাহিত হয়ে আসছে। আমার শরীরের সমস্ত অণুপরমাণুর ভিতরে বায়বীয় ব্লাড বয়ে যাচ্ছে। অশান্তি, ঝামেলা, ঝড়, বাষ্প, বায়ু, ওয়ার্ক সব কিছু বয়ে যাচ্ছে ঢেউয়ের ভিতরে। ঠিক তেমনই করে বয়ে যাচ্ছে যেমন বায়ু বয়ে যায়, ঠিক তেমনই করে দেহের মাঝে ঢেউয়ের ভিতরেই যেন বয়ে যাচ্ছে। সাধনায় গভীরভাবে তন্ময় হয়ে থাকতে হবে। হোপলেস, ডিপ্রেশন, আনসাকসেসফুল ধ্বনিগুলি আবার বাতাসের কার্য। জলে তাপ দিতে দিতে জল বাতাসের সাহায্যে বাষ্পাকারে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই বাষ্পের দ্বারা কত কাজ করা যায়। তেমনি মহাকাশে মন নিবিষ্ট রেখে অহর্নিশ জপ চালিয়ে গেলে যার যার ভিতরকার উত্তাপেই মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর ইত্যাদি চক্রে শক্তির আপনি স্ফুরণ হবে। সীমাবদ্ধভাবে যা রয়েছে উত্তাপে বাতাসের সাথে সাথে সেটাই ব্যাপকভাবে ছড়িয়ে যাবে। এটাই জপের কার্য। বায়ু প্রবহমান হয়ে সমস্ত জগৎকে চালিত করছে। শ্বাস প্রশ্বাস ফল করলে, উত্তপ্তের দিকে না টিকলে চলল বাড়িপাতের দিকে। পার্সেন্টেজ কম বা বেশি হলেই আর একদিকে চলে যায়। তাপে ক্রাইংয়ে চোখের জলের সমন্বয়ে সব কাজ চলছে। তুমি দাস হয়ে গেলে তো চলবে না। তুমি কেন কাঁদবে, কেন হাসবে? অবস্থার চাপে ইন্দ্রিয়ের দাস হয়ে হোপলেস ডিক্লেয়ার্ড হয়ে যাচ্ছে। তোমাকে বাউন্ড করছে like government, but you are not obedient. তুমি ওবিডিয়েন্ট তোমার কনসেন্সের নিকট, তাদের অর্থাৎ ইন্দ্রিয়গুলির নিকট নয়। জপ করতে করতে এত স্পিড জাগবে যে বাতাস, আলো, জল, বায়ু, তাপ, বাড়ি সমস্ত জগৎ স্ম্যাশড হয়ে সব বশীভূত হয়ে যাবে তোমার। শুধু স্টাডি হিম, জন্মসিদ্ধ মহানকে একমাত্র নির্ভরশীল হও তার ওপর।
একমাত্র উত্তপ্তের, একমাত্র বায়ুর, একমাত্র বাড়ির কর্মের ব্যাপকতা নিরীক্ষণ করো। শুধু মন প্রাণ দেহ দিয়ে সাষ্টাঙ্গে অবস্থা ক্ষেত্রে জপের মাধ্যমে নিজেকে বিলিয়ে দেওয়া তার পরম জ্ঞানের নিকট, চরম জ্ঞানের নিকট। সব কিছু তোমার হয়ে চালিত হোক, ইহাই আমি চাই। কথা অনেক উচ্চাঙ্গের, সহজ সাধ্য করে দিচ্ছি বলেই সবার জন্য প্রযোজ্য হবে বলে মনে হয় না। আবার প্রযোজ্য হওয়ার জন্য যে সবই ঠিক করে দিয়েছি, শাস্ত্রকারেরা নিজেরা গুলিয়ে গিয়ে তোমাতে আমাতে তাতে সব গুলিয়ে ফেলেছে। ষোলো মাত্রা জ্ঞানের, ষোলো মাত্রা গানের সবাই মিলাতে পারে না। আরেকবার পড়ছি লাইনটা, ষোলো মাত্রা গানের, আবার ব্র্যাকেটে আছে জ্ঞানের, ষোলো মাত্রা জ্ঞানের অর্থাৎ ষোলো মাত্রা গানের সবাই মিলাতে পারে না। যাদের জ্ঞান আছে মাত্রা তারা ঠিক লয়ে পৌঁছে দেবে। রেফারেন্স যারা মিলাতে চায় তাদেরই সময় বেশি লাগে, তোমাদের দরকার হবে না, দু এক ঘন্টায় সাফিসিয়েন্ট। রিভলিউশন হবে আমার বই পেয়ে। যুগ পরিবর্তন হচ্ছে, এক আমল হতে আর এক আমল, কাজেই রিভলিউশন আসবেই মানুষের ভাব জগতে। উচ্ছিষ্টের ভিতর আমি যাব না, অন্যেরা যা বলে গেছে আমি সে কথা বলবো না, আমি একেবারে New light দেব। সায়েন্টিস্ট এক অবস্থায় যেয়ে আর কিছু বুঝতে পারছে না, আমি যা দেব তার ভিতর হতে পরে ব্যাখ্যা চলবে। গীতা হিসাবে একটা বই লেখার ইচ্ছা আছে, অর্থাৎ গীতা কিরূপ হওয়া দরকার এই বাস্তবতার ভিতর, সে বিষয়ে যাতে সবাই বুঝতে পারে সেভাবেই লিখতে হবে। এরই মাঝে প্রকাশ পাবে জড়বাদের ভিতর দিয়ে চৈতন্যবাদের প্রকাশ। বিচার করবে না, কার্যবিধিতে কনফিউশন অ্যারাইজ করলে জেনে নেবে, তাতে স্পিরিচুয়াল গাইড মনে কিছু করবেন না। মূলে বৃহস্পতি আছেন, হঠাৎ কোনো রিমার্ক করবে না, জেনে নেবে তার কাছে। তিনি জন্মসিদ্ধ মহান। বডিলি বিরাজ যখন করেন, ভ্যারাইটিস বডিলি অ্যাফেয়ার্স আসতেই থাকে। বৃহস্পতি চাইছেন সলভ করতে এভরিথিং, সমাধান যাতে হয়, সমস্যাগুলির সমাধান যাতে করতে পারো সেভাবে চিন্তা করো। অপারেশনের জন্যই ইনস্ট্রুমেন্ট দরকার। অপারেশন ওয়ার্কে ডাক্তারকেও রোগীর দু চারটা গালিগালাজ সহ্য করতে হয়। রোগী নিরাময়ের জন্যই চিকিৎসক অস্ত্র ধরেন। জলের ভিতর দিয়ে হাঁটলে কি জল ফাঁকা হয়? সৃষ্টির উদ্দেশ্যে কি কেহ সৃষ্টি করেছে? যে কোনো পার্ট, যে কোনো বডি, যে কোনো সেল সেই টেম্পো বা টেম্পারেচারে এলে সৃষ্টির আনুষঙ্গিক অবস্থার সৃষ্টি হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। প্রকৃতির ঐতিহ্যের ধারা নিয়ে প্রকৃতির খনির কর্মী হয়ে এসেছেন উপদেষ্টা জন্মসিদ্ধ মহান। তার কুলি মজুর নিয়ে কারবার, গড়াবার কাজে তাদেরই দরকার। অবস্থা ক্ষেত্রে তাকেও বহু ঠাট্টা বিদ্রুপ নির্যাতন সহ্য করে চলতে হয়। প্রকৃতির অনন্ত গতির পথে গতি মিলিয়ে সন্তানদের, শিষ্যদের চিরন্তন যোগের পথে নিয়ে যাওয়ার জন্য তিনি হাসি মুখে সব সহ্য করেন প্রকৃতির নীরব কর্মী হয়ে। মনে রেখো, আজ এই থাক। রাম ও নারায়ণ রাম। পুস্তক সূত্র পরম চৈতন্যের সাধনা।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।